আমাদের প্রত্যেক জনের গুণা আছে না জোরে বলেন না ভাই আছে নাই এই গুনার কারণে জাহান নামে সাজা পাওয়ার অধিকারী আছে না আল্লাহ যখন চাই আমার জাহান্ন দিব না তখন আল্লাহ বিপদ

সবচেয়ে আমার বাবা অনেক ভালোবাসে আমরা এখনো আল্লাহর প্রিয় হতে পারি কিন্তু আল্লাহ যাকে প্রিয় বানিয়ে বেশে mohabbat করে যাকে আল্লাহ নিজেই পাঠিয়েছেন ওমা আরসালল্লাহু আলাইহি ওয়া সাল্লামাতাল লিআলআমিন বলে তিনি আমাদের নবী রহমাতুল্লাহ আলাইহি কম বেশি জানার ভিন্নতা সাপেক্ষে আপনার আমার কম বেশি সবাই জানা আছে সৃষ্টিকর্তকে আল্লাহ। অবস্থাটা একটু বড় হবে সৃষ্টিকর্তকে আল্লাহ। সুখ দেওয়ার মালিক কে? আল্লাহ। সবকিছু সেকেন্ডে পালটাই দিতে পারেন কে? সেই আল্লাহর হাবিব আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। কিন্তু একটু ভেবে দেখেন তো নবী দুনিয়াতে আসার আগে আল্লাহ তালা নবীজির আব্বা জানকে থেকে নিয়ে গেছেন। এক কষ্ট কষ্ট। বাবার আদর আমাদের নবী পাইনি কষ্ট কষ্ট নবীজি বড় হতে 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 কিছুদিন পরে আম্মা জামকেও আল্লাহ বেশি দিন মায়ের মমতা জুড়ে বলেন বেশি দিন মায়ের মমতা দাদা ছিল অভিভাবক কিছুদিন পরে সে দাদাকে দুনিয়ার থেকে চলে যায় দাদার আদর

কষ্টের যুগে যখন চল্লিশ বছর হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলমীন আমাদেরকে নবী নবীকে নবুয়তের অ্যালান করার পারমিশন দিলেন এবার যখন আল্লাহ নবী আল্লাহর কথা বলা শুরু করলেন আপনরা দুশ্মন হয়ে গেল আলামিন বললে ওয়ালারা দুশ্মন হয়ে গেল এদিকে ও পাথর মারে ওদিকে ও ঘরের দরজা বন্ধ করে এদিকে একজনের দোকান ভেঙে দেয় ও ওদিকে একজন ঘর ভেঙে দেয় এই অত্যাচার সেই অত্যাচার এই অত্যাচার সেই অত্যাচার তাইফের কথা তো আপনাদের সবারই জানা আছে ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত পাথর মেরেছে আমাদের নবীকে রক্তক্ত হয়েছে তুই নবী এত কষ্ট পাচ্ছে কেন আল্লাহ না নবীকে ভালোবাসে ইমানদার ভাইয়ের একটু গভীর মনোযোগ আল্লাহ তো নবীকে ভালোবাসে আল্লাহ তো নবীর জন্যই তো জান্নাত বানিয়েছেন আল্লাহ তো নবীর জন্যই তো জান্নাত সাজিয়েছেন আল্লাহ তো নবীকে ইমামুল আম্বিয়া বানিয়েছেন আল্লাহ তো আমাদের নবীকে ইমামুল আম্বিয়া বানিয়েছেন আল্লাহ তো আমাদের সমস্ত নবীদের বানিয়েছেন আল্লাহ তো আমাদের নবীকে আলামিন বানিয়েছেন সুবহানাল্লাহ আল্লাহ তো আমাদের নবীকে আদম নবী বানিয়েছেন মূসা নবী বানিয়েছেন ঈসা নবী বানিয়েছেন দাউদ নবী বানিয়েছেন ইউসুফ নবী বানিয়েছেন নবী বানিয়েছেন ইউসুফ নবী বানিয়েছেন নবী বানিয়েছেন নবী বানিয়েছেন নবী বানিয়েছেন আল্লাহ তো আমাদের

আদম নবীর জীবনে জীবনে কষ্ট আসে ইস আল জীবনে বদনাম আছে মরিয়ম আল ইসলামের জীবনে বদনাম আছে। ইব্রাহিম নবীর জীবনে আগুন আছে। আরেকটু বলেন না আছে ইউনুস আল ইসলামের জীবনের মধ্যে মাছের পেটে থাকা আছে আইয়ুব আল ইসলামের জীবনের মধ্যে অশান্তি আছে ইয়াকুব আল ইসলামের জীবনের মধ্যে দুর্ভোগ আছে ইউসুফ আল ইসলামের জীবনের মধ্যে দুর্ভিক্ষ আছে যারাই আল্লাহর প্রিয় তারাই কোনো না কোনো দুঃখ কষ্টের মধ্যে জীবন কাটাইছে ঠিক আল্লাহ মামলা তো বুঝলাম না গভীর মনোযোগ আশা করি এখানে আমাদের অনেক প্রশ্নের উত্তর থেকে যেতে পারে আল্লাহ মামলা তো বুঝলাম না আমরা যারে ভালোবাসি তার আগলাই রাখি আমরা যারে ভালোবাসি তার কষ্ট পেতে দিই না আমরা যাকে ভালোবাসি তাকে কাটার আঘাত দিতে দিই না আল্লাহ তুমি ভালোবাসো যাদের এত কষ্ট দিচ্ছ কেন রব্বে করিম বলে তোমরা তাদেরকে যে কষ্ট পেতে দেখছো এটার নাম দুনিয়া যেটা আজ না হয় কাল ইজাজুল ফিলাতিল আরদু জিলজালহা বংশ হয়ে যাবে আমি আমার প্রিয়দেরকে সাময়িক শান্তি দিতে চাই না এবার ইমানদার ভাইয়ের আজকে থেকে কথা বলেন যত আজকে থেকে দুঃখ আসবে বিপদ আসবে সবগুলা আল্লাহর আজাম নাকি নিয়ামত আর একটু জোরে বলা যাবে আল্লাহ পাকের আজাম না নিয়ামক

বুদেন মেরে ফেলারই হতো মাসের পর মাস পেটের মধ্যে রাখলেন কেন এটা কোন বাচ্চা যদি মারা যায় কিংবা কিছু হয় আমাদের সমাজ শুধু মাকে দোষারোপ করে আমি বলি যে না এই কাজ কখনো করেন না আল্লাহর সন্তুষ্টির উপর সন্তুষ্টি তাকান শিখে নেন আল্লাহ পাক আপনারা অল্প আমালে সন্তুষ্টি থাকবেন সুবহানাল্লাহ ईमानदार হেরা এবার বলনা সবকিছু Siddhanto কার এবার অনেকের মনে প্রশ্ন আল্লাহ বিলাও কেন এর কথাটা বলে ফেলতে বিলাও কেন

বিজ্ঞানের আবিষ্কারের মাধ্যমে আমরা এখন মঙ্গল গ্রহের নাম শুনতেছি মার্স শুনতেছি বিজ্ঞান যখন ছিল না মার্স তখনও ছিল কিন্তু আপনি আমি জানতাম আজকে একটা কথা মনে রাখবেন সবকিছু আমাদের বিবেকে ধরবে না তারপরে অনেক ঘটনা সত্য আছে সত্য বান্দা জিজ্ঞেস করে মৌলা আমার বাচ্চা মারা গেছে এত শখের এত আল্লাদের বাচ্চা এটা আবার কেমন দয়া রব বলে যে ধৈর্য ধরো

ওদেরকে জান্নাতের রাস্তা দেখাই দাও তখন মা বলবে আমি তো জানি আমি কত বড় বাক্ফার বাবা বলবে আমি তো জানি আমি কত বড় গুণাগার আমরা তো জান্নাত পাওয়ার যোগ্য না তুমি জান্নাত পাইলাম কেন নেই তো ফেরেস্তা বলবে আরে তোমাদের জন্য একজনে জান্নাতের দরজায় দাঁড়িয়ে আল্লাহ দরবারে বারবার দরখাস্ত করতেছে আল্লাহ ওদেরকে ছাড়া আমি জান্নাতে যাব না এবার মা বলে যে এই কঠিন দিনে কেউ কারো কথা মনে রাখে না ওইটাকে তুই চাইয়া দেখিত তো যাওয়ার পর দেখবে একজন দাঁড়িয়ে আছে

কঠিন দিনে আল্লাহ করে বাঁচানোর জন্য ওই তোমরা সাময়িক তিন চার দিন যাত্রা করিয়েছেন যাতে তোমরা হাসতে পারো